আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৩৬ ফিট বাই ৩৯ ফিটের জমিতে ১৪৬৯ স্কোয়ার ফিটের জমিতে খুবই সুন্দর আধুনিক মানের ৪টি বেডরুম, ৩টি বাথরুম, একটা open drawing cum dining room, একটা কিচেন রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে এই প্রজেক্টটি সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর এবং নান্দনিক একটি ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটিতে আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, 2D floor plan দেখাবো, টপ ভিউ দেখাবো এবং সর্বশেষ এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সেই খরচের হিসেবটি আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। তাই না টেনে ধৈর্য সহকারে মডার্ন House ডিজাইনের এই আধুনিক বাড়িটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা যে ভদ্রলোকের জন্য করছি, ওনার নাম হচ্ছে মিনহাজ নবাব। ভদ্রলোকের বাড়ি হচ্ছে ভাগা উপজেলা, রাজশাহীতে। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন। আলহামদুলিল্লাহ উনি বাংলাদেশেই থাকেন। ভদ্রলোক ঢাকার উত্তরায় কর্মরত আছেন। আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন। রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই দোতলা ফাউন্ডেশনের একতলা ডিজাইনটি আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ওনাকে দিয়েছি। বর্তমানে কাজ চলমান রয়েছে। উনি সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ রক্ষা করতেছেন। প্রিয় বন্ধুরা, আসি আমরা এখন এই বাড়িটি কি কি ফ্যাসিলিটি থাকবে সেটি আপনাদের কাছে শেয়ার করবেন ইনশাল্লাহ। এই বাড়িটি হচ্ছে আপনার ৩৬ ফিট বাই ৩৯ ফিট আমরা টোটাল জমি নিয়েছি। নেওয়ার পরে এখানে আমরা ৪টা বেডরুম করেছি। প্রতিটি বেডরুমে যাতে অনায়াসে আলো বাতাস আসতে পারে সে ব্যবস্থা রেখেছি। একটি খাট, ফার্নিচার, প্রয়োজনীয় আসবাবপত্র রাখতে পারে সেইভাবে ডাইমেনশনগুলো করা হয়েছে। সেকেন্ড হচ্ছে যে ড্রয়িং কাম ডাইনিং রুমটা রেখেছি, এখানে বাহির থেকে একদম সাউথ ফেস যেটাকে বলি, দক্ষিণ পাশ থেকে আলো বাতাস আসবে খুবই সুন্দরভাবে। প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাস প্রবেশ করবে। কিচেন রুমটি খুব বড়সড় করে রেখেছি আমরা আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে সুন্দর একটা অ্যাকোমোডেশন করেছি। যখন টপ দিয়ে দেখাবো খুবই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে না টেনে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, কালার কম্বিনেশনটা আমরা চমৎকার করেছি। ছাদের উপর গার্ডেনটাকে দেখিয়ে দিয়েছি কীভাবে করতে হবে। ছাদে পেভমেন্ট টাইলসের ব্যবস্থা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধু, আমরা চেষ্টা করি সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে যুগোপযোগী পরিবেশ বান্ধব ভূমিকম্প সহনশীল, নিরাপদ এক আবাসস্থল করে দিতে। মডার্ন House আপনার পাশে আছে আলহামদুলিল্লাহ। আপনি যদি মডার্ন House ডিজাইনে প্রথম হয়ে থাকেন অবশ্যই ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, ইনশাআল্লাহ একসময় আপনার কাজে লেগে যাবে। আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আপনাদের যে কোনো কোশ্চেন থাকতে পারে বাড়ি রিলেটেড, আমাকে কোশ্চেন করতে পারেন, কমেন্টস করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল করতে পারেন। যে কোনো প্রশ্ন আপনি কাজ করতে যান অথবা বাড়ি করবেন, যে কোনো প্রশ্ন আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা করব। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির একদম ভিতরে প্ল্যানটা কীভাবে সাজিয়েছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি প্রতিটি রুমের ডাইমেনশন আপনাদের কাছে 2D প্ল্যানে দেখাবো ইনশাল্লাহ। ফার্স্ট হচ্ছে সিঁড়ি দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করলেই একদম মাঝখানে একটি ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। খেয়াল করছেন বিশাল আকার। এই ড্রয়িং রুমে কিন্তু আলো বাতাস বাহির থেকে আসবে, ডাইনিং রুম থাকবে, কিচেন রুম, চার কর্নারে চারটা বেডরুম রেখেছি, এক পাশেই কিন্তু আমরা তিনটা টয়লেট রেখেছি। কিভাবে রেখেছি সেটা কিন্তু আপনাদের কাছে ইনশাল্লাহ এক্সপ্লেন করব। প্রিয় বন্ধুরা, আপনার স্বপ্নটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই কিন্তু মডার্ন House আপনার পাশে আছে। আপনি স্কিপ করে যদি চলে যান তাহলে হচ্ছে আপনি অনেক কিছু মিস করবেন। দেখুন, আমরা ডান পাশে আমরা তিনটা বাথরুম রেখেছি, দুটাই অ্যাটাচড করেছি, একটা কমন করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। 2D প্ল্যানে আমি ডাইমেনশন দেখাবো ইনশাল্লাহ। আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আপনারা প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে কষ্টার্জিত অর্থ দিয়ে দেশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেন। আমরা চেষ্টা করি আপনাদের একটি টাকা যাতে অপচয় না হয় সেদিকটা মাথায় রেখে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি ডে বাই ডে। আমাদের থিঙ্কিং হচ্ছে যাতে আমাদের মানুষগুলো, আমাদের প্রবাসী ভাইয়েরা যাতে একটা টাকা অপচয় না করে। যে টাকা খরচ যাবে বিল্ডিংয়ে, ঠিক সেই টাকা দিয়ে যাতে উনি কষ্টার্জিত অর্থ দিয়ে স্বপ্নের একটি বাড়ি করতে পারে। আপনার যতটুকু জায়গা আছে নিজের জায়গার মধ্যে শুধু আপনি জায়গার মেজারমেন্টটা আমাদেরকে দিবেন, আপনার রিকোয়ারমেন্টটা দিবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনার জায়গার এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে। এই প্রজেক্টটাতে আমরা 4টা বেডরুম করেছি, 3টি টয়লেট, একটা কিচেন রুম, একটা বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম। ডাইনিংয়ের জন্য ডাইনিং বেসিনও রেখেছি আমরা, সুন্দরভাবে অ্যাকোমোডেশন করেছি আলহামদুলিল্লাহ। এই বাড়িতে দোতলা ফাউন্ডেশন দিয়ে হবে, কত স্কোয়ার ফিট লেগেছে, রুমের সাইজ কেমন হয়েছে সেটা আমরা প্ল্যানে দেখাবো ইনশাল্লাহ। আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে চান, স্ক্রিন দেখা নম্বরে কল করতে পারেন। প্রিয় বন্ধুরা, খুবই মনোযোগ সহকারে একটু দেখবেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স আমরা রেখেছি, 7 ফিট 10 বাই 6 ফিটের একটা ফোর্স। এখানে আমাদের যেটা আপনারা আউটলুকিংয়ে দেখেছেন স্টেয়ার রেখেছি। ভিতরে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং। এই রুমটা হচ্ছে মজার একটা রুম, যেখানে এখানে কিন্তু আলো বাতাস আসবে, ড্রয়িং রুমে আসবে, ডাইনিং রুমে আসবে। ইচ্ছা করলে আপনি এখানে যদি পর্দা মেনটেন করতে পারবেন, একটা পর্দা দিয়ে রাখলে সেপারেট হয়ে গেল।
কেমন? তারপর আপনি যদি মনে করেন যে না, আমি এটা খোলা রাখবো, রাখতে পারেন। ডাইনিং রুম, এই ৪টা বেডরুম ৪ কোণা রেখে ১৪ ফিট বাই ১৩, ১৪ ১৩, ১২ ১৩, ১২ ১৩, একদম গ্রামের জন্য খুবই পারফেক্ট একটা ডিজাইন। প্রিয় বন্ধুরা, আমি আশা করি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে। আলহামদুলিল্লাহ। ৩৬ ফিট ৮ বাই ৩৯ ফিট ৬, সব মিলিয়ে ১৪৬৯ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ১ ইঞ্চি জায়গাও কিন্তু আমরা ওয়েস্টেজ করি নাই। একজন ইঞ্জিনিয়ারের সবচেয়ে বেশি ক্রিয়েটিভিটিটা হচ্ছে এটা, সে জায়গার অপচয় না করে, টাকার অপচয় না করে ক্লায়েন্টকে একটি যুগোপযোগী আধুনিক মানের ডিজাইন উপহার দিবে, যাতে করে স্বাচ্ছন্দ্য, নিরাপদে, পরিবেশ বান্ধব একটি বাড়ি সে উপহার পায়। আলহামদুলিল্লাহ। এই বাড়িটি সেভাবে আমরা সাজানো হয়েছে। সামনে দুটি ব্যালকনি আমরা রেখেছি, চাইলে আপনি পিছনে দুটি ব্যালকনি অ্যাড করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সব কিছু মিলিয়ে ১৪৬৯ স্কোয়ার ফিট, অলমোস্ট ৩% জায়গার মধ্যে আমরা এটাকে কাভার করেছি। চলুন আমরা দেখি এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে, সেটা আপনাদের কাছে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমরা নবাব আলী ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি ১৫ এপ্রিল ২০২৫ ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। ওই দিনকার মার্কেট প্রাইস অনুযায়ী আমাদের এস্টিমেটটা করা। প্রিয় বন্ধুরা, দেখুন ১৪৬৯ স্কোয়ার ফিটের জমি আমরা কভার করেছি। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম পর্যন্ত ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ৬,৩৪,১১১, যেখানে সিমেন্ট যাবে ২৩২ ব্যাগ, সাদা বালু যাবে ১৮১ ঘনফুট, লাল বালু যাবে ৩০৪ ঘনফুট, রড যাবে ৩,৬৬২ কেজি, ইট যাবে ১২,০০০ পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ হবে ৫,০৭,৪৩৪ টাকা, যেখানে সিমেন্ট যাবে ১৯৩ ব্যাগ, সাদা বালু ৮৮ ঘনফুট, লাল বালু যাবে ২৭১ ঘনফুট, রড যাবে ৩,১৯২ কেজি, ইট যাবে ৭,৫৯৮ পিস। ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ খরচ পড়বে ৪,৯২,০০১ টাকা। দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে সিমেন্ট যাবে ৬৩৮ ব্যাগ, সাদা বালু যাবে ১,০৩৪ ঘনফুট, লাল বালু যাবে ৭০৫ ঘনফুট, ইটের খোয়া বা পিকেট যাবে ১৯,০০০ প্লাস, নাম্বার ইট যাবে ২২,০০০ প্লাস, ১৬ মিলিমিটার ডায়া রড লাগবে ৩৮০০ কেজি প্লাস, ১২ মিলিমিটার ডায়া রড লাগবে ৬১৭ কেজি, ১০ মিলিমিটার ডায়া রড লাগবে ১৬৬৭ কেজি, ৮ মিলিমিটার ডায়া রড লাগবে ৭৮৪ কেজি। সব কিছু মিলে ৬.৫ টন প্লাস রড লাগবে। সব কিছু মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ১৫,৯৩,৪২২ টাকা, ২৬ টাকা লাগবে। এটা হচ্ছে একতলার গাঁথনি, প্লাস্টার, চৌকাঠ, গ্রিল কমপ্লিট। ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িতে খরচ পড়বে আরও ১১,৮৫,০০০ টাকা। সব কিছু মিলিয়ে ২৭,৭৮,০০০, তার মানে ২৮ লক্ষ টাকা হলে অনায়াসে আপনি এই বাড়িতে উঠে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা কন্ট্রাক্টরের ফি ধরেছি ২৭০ টাকা করে। এছাড়াও যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, আমরা আপনাকে কোশ্চেন করলে কমেন্ট বক্সে সেটার আনসার দেব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।